আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনদের জন্য কায়দায়ে তালিমুল কোরআনের দশম পাঠে আমরা নিয়ে আসছি মাদ্দে আইওয়াজ। আমরা আজকের ক্লাস করব মাদ্দে আইওয়াজ। মাদ্দে আইওয়াজ কাকে বলে? তো উপরে বাংলায় দেখেন, গোলতা ব্যতীত দুই জবরের উপরে অক্ফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আইওয়াজ বলে। কি বলছে? গোলতা ব্যতীত দুই জবরের উপরে, হরফের মধ্যে গোলতা আল্লাহ হরফ ব্যতীত দুই জবরের উপরে অক্ফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আইওয়াজ বলে। যেমন আমি বানান করে প্রথমে বলবো, দ্বিতীয়বার রিডিং পড়াবো, সকলেই মনোযোগের সঙ্গে ধরবেন। সিন পেশ সু, বা আলিফ জবর বা, সুবা। আমরা পড়েছি উপরে দুই জবরে অক্ফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তো এখানে আমরা তার উপর দুই জবর, আমরা দুই জবরে অক্ফ করব। আর দুই জবর অক্ফ করলে আমরা নিয়ম শিখেছি এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। যেমন এক জবর আমরা যদি এখান থেকে বাদ দিই তাহলে তা আলিফ জবর তা, সুবা তা। পরেরটা লামজের লি বা আলিফ জবর বা, লিবা। এখানেও দুই জবর, তো সুতরাং আমরা এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে আমরা পড়ব। এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে এখানে পড়তে হবে। যেমন সিন আলিফ জবর সা, লিবা সা। মিম জবর মা, আইন আলিফ জবর আ, মা আ। শিন আলিফ জবর শা, এখানেও এক জবর পড়ে যাবে, কারণ এই উদাহরণগুলো হচ্ছে মদ্দে আইওয়াজের। মা আ শা। পরেরটা শিন জের শি, দাল আলিফ জবর দা, শিদা। এখানেও দুই জবর থেকে এক জবর বাদ যাবে, আর এক জবর ধরে পড়তে হবে। যেমন দাল আলিফ জবর দা, শিদা দা। পরে দেখেন হা জবর হা, নুন ইয়াজের নি, হানি। হামজা মিম জবর আম, হানি আম। মিম জবর মা, র ইয়াজের রি, হানি আম মারি। হামজা জবর আ, এখানে দুই জবর হবে না, কারণ মধ্যে আইওয়াজ হলে এক জবর বাদ দিয়ে এক জবর ধরে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। তো আমরা এক জবর বাদ দিয়ে এক জবর ধরে এক আলিফটা নিয়ে পড়লাম হানি আম মারি আ। হ্যাঁ, এইভাবে কোরআন শরীফে বহু জায়গায় অক্ফ আছে যেখানে দুই জবরে অক্ফ করতে হয়। তো দুই জবরে যেখানে অক্ফ আসবে সেখানে এক জবর বাদ দিয়ে এক জবর ধরতে হবে আর এক আলিফ টেনে অক্ফ করতে হবে। তাহলে আমি রিডিং দেখে দেব, সেমভাবে আমরা সামনে এগিয়ে যাব।
এবং আমাদের সামনে এরকম দুই জবরওয়ালা ওয়াকফ আসলে আমরা এইভাবেই আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমন সুবাতা, লিবাসা, মাআশা, শিদাদা, হানি আম মারিআ। হ্যাঁ, এইভাবে আমরা কোরআনে কারিমে এবং যেখানেই দুই জবরে অক্ফ হবে সেখানে আমরা এই নিয়মে অক্ফ করব ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা আমাদের কায়দা তালিমুল কোরআনের ক্লাস ধারাবাহিকভাবে করে যাবেন ইনশাআল্লাহ। যদি আমাদের কায়দা তালিমুল কোরআনের 15 থেকে 20টা ক্লাস যদি আপনি ভালোভাবে দেখেন এবং করেন, তাহলে অবশ্যই আপনি সহি শুদ্ধভাবে কোরআনে কারিম তেলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আর আমাদের কায়দা তালিমুল কোরআন সহ আরও অন্যান্য ক্লাসগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।